আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে 26 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনারা যারা অষ্টম শ্রেণী, এসএসসি, ইন্টার, স্নাতক পাশ করেছেন সবাই আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করতে পারবেন 28 ফেব্রুয়ারি থেকে 20 মার্চ পর্যন্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতিদিনই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা যদি এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি এখনও ভিডিও না পেয়ে থাকেন তাহলে এখনই দেখে নিন। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। প্রথমে আমরা দেখব 31 নম্বর অফিস সহায়ক, গ্রেড 20তম গ্রেড, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ 24টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের কোনো পরীক্ষায় উত্তীর্ণ এবং বাইসাইকেল চালনা পারদর্শী হতে হবে। 30 নম্বর নিরাপত্তা প্রহরী, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদ সংখ্যা 4টি। আপনি অষ্টম শ্রেণী যদি পাশ করেন তাহলে এই আবেদনটি করতে পারবেন। আপনার উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ ৩০ ইঞ্চি থেকে ৩২ ইঞ্চি, সুস্বাস্থ্যের অধিকারী আপনার হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বাবুর্চি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা 4টি। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন তাহলে বাবুর্চি পদে আবেদন করতে পারবেন। মালি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা 3টি। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন তাহলে এই পদে আবেদন করতে পারবেন। অয়েলম্যান, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা 2টি। আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। লস্কর, পদ সংখ্যা 1টি। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন তাহলে এই পদে আবেদন করতে পারবেন। 24 নম্বর এনসিও ব্যারাক, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, পদ সংখ্যা 2টি। আপনি যদি এসএসসি পাশ করেন তাহলে আবেদন করতে পারবেন। টেন্ডল, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, পদ সংখ্যা 3টি। আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। মহিলা ব্যান্ড, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, পদ সংখ্যা 18টি। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন এবং আপনার উচ্চতা যদি ৫ ফুট ২ ইঞ্চি হয় তবে আপনি আবেদন করতে পারবেন। নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করিতে পারবেন। ব্যাটসম্যান, পদ সংখ্যা 28টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন, আপনার উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি হয় এবং বুকের মাপ কমপক্ষে ৩০ থেকে ৩২ ইঞ্চি, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যগণের অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করিতে পারবেন। কোয়ার্টার মাস্টার, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, পদ সংখ্যা ৩টি। আপনি যদি এসএসসি পাস করেন এবং আপনার ২ বছরের সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। অ্যামুনিশন, পদ সংখ্যা ১টি। আপনি যদি এসএসসি পাস করেন এবং সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনার ২ বছর অভিজ্ঞতা থাকে আপনি আবেদন করতে পারবেন। রেজিমেন্টাল পুলিশ, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, পদ সংখ্যা ৪টি। আপনি যদি অষ্টম শ্রেণী পাস করেন এবং সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনার তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। গার্ড সিপাহী, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, পদ সংখ্যা ৬টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। পেইন্টার, বেতন ৮,৮০০ থেকে ২১,০১০ টাকা, পদ সংখ্যা ১টি। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন এবং সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনার বাস্তব অভিজ্ঞতা ২ বছরের থাকে আপনি আবেদন করতে পারবেন। সূত্রধর, পদ সংখ্যা ১টি। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন এবং সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনার ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকে তবে অভিজ্ঞতা সম্পন্ন আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। সিগন্যাল অপারেটর, পদ সংখ্যা ৭টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ যদি আপনি হন তাহলে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। মহিলা আনসার, পদ সংখ্যা ৪৮টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দৈহিক উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি হতে হবে। বুট মেকার, পদ সংখ্যা ২টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ সহ বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা ১টি। আপনি যদি এসএসসি পাস করেন তবে আপনি আবেদন করতে পারবেন। আউটবোর্ড মোটর ড্রাইভার, পদ সংখ্যা ৭টি। আপনি অষ্টম শ্রেণী পাশ করলে এবং সংশ্লিষ্ট বিষয়ে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। সিইউইং নিটিং অ্যান্ড স্টিচিং, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট বিষয়ে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তবে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট, কম্পিউটারের বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার চালানায় প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ আপনার গতি থাকতে হবে। প্রুফ রিডার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ১টি। আপনি যদি এইচএসসি পাস করেন এবং আপনার বাস্তব ২ বছরের অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। পেইন্টিং সহকারী, পদ সংখ্যা ১টি। আপনি যদি এইচএসসি পাস করেন এবং আপনার ১ বছর বাস্তব অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, পদ সংখ্যা ৭১টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেত্রীদের অগ্রাধিকার দেওয়া হইবে। নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করিতে পারবেন। বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। থানা উপজেলা প্রশিক্ষক, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পদ সংখ্যা ২১টি।
কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ অনন্য 30 ইঞ্চি থেকে 32 ইঞ্চি। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেতাদের অগ্রাধিকার দেওয়া হবে। এই 3 নাম্বার পদে কিন্তু শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবে। 2 নাম্বার 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 1টি। আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করেন, আপনি যদি কম্পিউটার অভিজ্ঞতা সম্পন্ন হন তাহলে আপনি আবেদন করতে পারবেন। 1 নম্বর 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 1টি। আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি প্রাপ্ত হন এবং কম্পিউটার চালনায় যদি আপনি প্রশিক্ষণ প্রাপ্ত হন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এই আবেদনটি শুধুমাত্র অনলাইনেই আপনারা করতে পারবেন। 28 ফেব্রুয়ারি থেকে 20 মার্চ পর্যন্ত আপনারা করতে পারবেন। 1 হতে 10 নম্বর পর্যন্ত আপনাদের 100 টাকা ফি এবং 11 থেকে 31 পর্যন্ত 50 টাকা আবেদন ফি কর্তন করা হবে। প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অর্থাৎ 27/2/2025 খ্রিস্টাব্দে ন্যূনতম 18 বছর এবং অনূর্ধ্ব 32 বছর হতে হবে। অর্থাৎ আপনার 27 ফেব্রুয়ারিতে আপনার বয়স 18 নিচে হওয়া যাবে না এবং 32-এর বেশি হওয়া যাবে না, তাহলে আপনি আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রতিদিনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।